নমস্কার বন্ধুরা, Priya Job আপডেটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওবিসি কেস আপডেট সম্পর্কিত নতুন একটি তথ্য নিয়ে আমি উপস্থাপিত হয়েছি তোমাদের ইউটিউব চ্যানেলে, যেখানে তোমাদের জানাবো কেস রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট এবং ডাব্লিউবিপি কেপি এক্সাম কবে হতে চলেছে, কবে তোমাদের কেপি এসআই রেজাল্ট আসতে চলেছে, পরবর্তী হিয়ারিং ডেট কি আদৌ দেওয়া হয়েছে, সম্পূর্ণ এ টু জেড তথ্য। তো অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। পুজোর প্রাক মুহূর্তে আজকেই এটাই লাস্ট আপডেট তোমাদের জন্য। তো বন্ধুরা, তোমাদের ওবিসি কেসের নতুন একটা হিয়ারিং ডেট দেওয়া রয়েছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটটা যদি ফলো করো সেখানে তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের একটা খুশির খবর রয়েছে, যেটুকু আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি জজদের কাছ থেকে, সেটা হচ্ছে তোমাদের কেপিএসআই রেজাল্টটা আসছে খুব শীঘ্রই। ওবিসি কেসটা তোমাদের মিটে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। এই মাসেই তোমাদের কিন্তু এই ওবিসি কেসটা মিটে যাবে, আর কেসটা মিটে গেলে তোমাদের কিন্তু রেজাল্টটা প্রকাশ করে দেওয়া হবে এবং সমস্ত রকমের পেন্ডিং যে এক্সামগুলি রয়েছে সেই এক্সামগুলো কন্ডাক্ট করানো হবে।